বন্ধুরা, এইভাবে বাসার থেকে ধরে মাপ দিয়ে আমরা বুঝিয়ে দেবো আপনার প্লটে। এই প্লটটা দুই রাস্তা পড়বে। এই যে এইভাবে আমরা এই রাস্তাটা যখন সোজা নিয়ে এইভাবে এইভাবে দেবো মিলিয়া, এরপরে ওই এই প্লটটার পরে এইভাবে আমরা সোজা এই প্লটটার পরে এইভাবে সোজা আমরা ওই পাশে এই প্লটটায় নিয়ে যাব। এই যে ধান লাগানো, এই যে ধান লাগানো, এখানে জায়গা আছে। এখান থেকে কোনো বন্ধু যদি নিতে চান, একটু কম দামে জায়গার যদি কেউ খুঁজেন, একটু কম দামে খুঁজলে এই যে এই প্লটটা দেখেন বন্ধুরা, এখানে পাঁচ কাটা, সাত কাটা, দশ কাটা পর্যন্ত দিতে পারবো বন্ধুরা। এই যে ধান লাগানোটা, এই ডাইলের পরে যে ধান লাগানোটা, এই যে দেখেন, এখান থেকে যদি কেউ কোনো বন্ধু নিতে চান, দুই কাটার প্লটও আছে, দুই কাটাও দেওয়া যাবে। এই প্রথম প্লটটায় দুই কাটা করা আছে, একদম মাপ দিয়ে বুঝাই দেবো। আর রাস্তাটা পাবেন বারো ফিট। তা আমাদের এই যে এখান থেকে দইরা দেখেন কাছাকাছি একদম। তা যারা মনে করছেন যে একটু কম দামে জায়গা কিনা করে নেবেন বা আমরা করে দেব, এরকম যারা আছেন যে এখন নিয়ে কিনে রাখলেন, পরবর্তী টাইমে এক বছর দুই বছর পরে ভরে ফেলাইলেন, সুন্দর অনেক দাম হয়ে যাবো জায়গাটা। বন্ধু বন্ধুরা দেখেন, যারা যারা চিন্তা করতেছেন এখানে দ্রুত যোগাযোগ করবেন বন্ধুরা। এই পাঁচ কাটা নিলেও যোগাযোগ করবেন, এই পাশের এই পাঁচ কাটাটায় যে এখনই বালু ফেলাই দেবো, এখনই বাড়ি করবেন। ওই পাশের পাঁচ কাটাটা পাঁচ কাটা আছে, সাত তিন কাটা আছে, দুই কাটা আছে। তা যারা নিবেন দশ কাটা একসাথে নিলেও নিতে পারবেন বন্ধুরা, আমরা কমপ্লিট করে দেবো আপনাদেরকে। এই যে দেখেন মাপ দিয়ে বুঝাই দেবো বন্ধুরা। তা যারা লো ল্যান্ড খুঁজছেন একটু কমের ভিতরে, তারা যোগাযোগ করবেন বন্ধুরা। এই যে ধান লাগানো, এই যে এইটা, এই আইল করা, এই যে ওই পাশেরটা, এখানে দশ কাটা দেওয়া যাইব। যদি পাঁচ কাটা কেউ নিয়ে নেন দিন দেওয়ান যাইব, আট কাটা নিলে দেওয়ান যাবো, দশ কাটা নিলে দেওয়ান যাবো বন্ধুরা। তা যারা নিবেন বন্ধুরা দ্রুত যোগাযোগ করেন। এই যে দেখেন আশপাশের ইয়া দেখেন কত সুন্দর, এই যে ফ্যাক্টরি, আশপাশের সমস্ত কিছু, ওই যে এই যে শিলমুনের যে বাড়িঘর, ওই যে কেতাসি হাসপাতাল ছয়তলাটা। তা যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। ওই যে পাশে গার্মেন্টস আছে, বিশাল গার্মেন্টস। তা যারা নেবেন বন্ধুরা যোগাযোগ করবেন। আমাদের এই জায়গাগুলা দ্রুত বিক্রি হয়ে যাচ্ছে বন্ধুরা, ইনশাল্লাহ এখনই বাড়ি করবেন এরকম যারা আছেন। এই এই প্লটটা, এই বালু ফালাইছি, এটা সাতের প্লটটা দিয়ে দেবো, এই যে বাঁশের থেকে ধরে মাপ দিয়ে দিব ওই পর্যন্ত, এই যে এইভাবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন বন্ধুরা। তা ভালো থাকবেন বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমাদের ঠিকানা হচ্ছে টঙ্গী কলেজ গেট, দত্তপাড়া, বনমালা রেলের পূর্ব পাশে, আটচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।